সমস্ত জায়গায় বর্তমানে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব দেখা দিতে পারে, যেমন ডায়রিয়া এবং আপনার জ্বর ইত্যাদি। সেই জন্য আমরা সামান্যতম যা আমাদের বারইগ্রাম মডেল হাসপাতালের তরফ থেকে কিছু ঔষধ এবং ডাক্তার নার্সরা রয়েছেন এখানে, নার্স, ডাক্তার, ফার্মাসিস্ট এসব নিয়ে আমরা একটা টিম এসেছি। আর স্থানীয় লোকদেরকে আমরা ডাকছি এবং সচেতন করছি যাতে পানীয় জল কমপক্ষে গরম করে, বিশুদ্ধ করে পান করার জন্য এবং ডায়রিয়া, অ্যান্টি ডায়রিয়াল কিছু মেডিসিন ডিস্ট্রিবিউশন করা হয়েছে, ওআরএস ডিস্ট্রিবিউশন করা হয়েছে এবং অন্যান্য যা রুগীরা আসছেন তাদেরকে আমাদের চিকিৎসক রয়েছেন, নার্স রয়েছেন, তারা ফ্রি চেক আপ করে বিহিত ব্যবস্থাপত্র দিচ্ছেন এবং মেডিসিন যা আমাদের কাছে আছে তা দিচ্ছেন। এইভাবেই আমাদের ক্যাম্প চলছে। আর
অশেষ ধন্যবাদ স্যার, আপনি অনেক মূল্যবান কথা ব্যক্ত করেছেন আমাদের লাইভ ভিডিওর মাধ্যমে।
হওয়ার কিচ্ছু নাই, এখন তো উপরওয়ালা দেখতা আর কিতা হইছে। আমরা সারাই নিজরে সেফলি থাকতাম, সারাই হেলদি থাকতাম, ওগুলো আর আমার হওয়ার হইলো। বাকি তো আমরা সব স্টাফ আছে, আমরা সব স্টাফ আছেন, আপনারা দেখতে পারেন, আমার ওই টিম। হ্যাঁ।
তাইলে আমরা এতদ অঞ্চলের অ্যাডভাইস হলো কিছু জলগুলা কিছু ফুটাই আর একটু বয়েল রাখিয়া খাইতা, না ভালো খাইতা।
তাহলে এখন আসল ম্যাক্সিমাম যেটা আমরা অফিসে দিয়ে আপনারা দেখতে পারেন, সব যে পানি আইছে, সারা তো ডার্টি পানি। ডার্টি পানি খাওয়াতে কিতা হইব, সারা পানি তো আপনার বডিতে এমনি হিউমিড ওয়েদার আমরা বহুত বেশি সোয়েটিং হয়, তো আমরা মেনলি ডিহাইড্রেশন হইব, তারপরে এটা খাওয়ার লগে লগে ডায়রিয়া হইব। আর এখন তো ডায়রিয়া হইলেও সারা তো সব জিনিস ভরিয়া গেছে, এটা সব মিক্স হইব স্টুল। আর আমরা এমনিও আমরা এখানে typhoid case, malaria case, dengue case এগুলি বহুত বাড়া। আমরা অলরেডি মিজোরাম বর্ডারও বা আমরা রাতাবাড়ি সাইডে অলরেডি কেস বহুত পাওয়া গেছে। আমরা এটা ডিটেকশনও চলে, এটা এখানে মিটিংও হয়েছে। আজকেও ইভেন আমরা ক্যাম্প টিম দেওয়া হয়েছে, তিনটা টিম দেওয়া হয়েছে আমরা পাথারকান্দি থেকে। তো আমরা একটা টিম অন্য আইছি, আর বাকি আর দুটা টিম আলাদা জায়গাত গেছেন। তো ও জিনিসের লাগি অ্যাটলিস্ট আর একটা অ্যাডভাইস দিব কিতা মসকিটো নেট বালা করে ব্যবহার করতা। এখন যেহেতু এখন আমরা এখানে পুরা ওপেন ওয়াটার বহুত বেশি হয়ে গেছে, তো এখানে মসকিটো বেশি হইব, হওয়ার লগে লগে সারা ম্যালেরিয়া, টাইফয়েড বেশি হইব। ওটার এখানে আমরা থোড়া দেখতাম আর বাঁচিয়ে থাকতাম সারা। বাকি তো আমরা আছি, যতটুকু পারা যাইব করা হইব।
অবশ্যই। ঠিক আছে, thank you sir. জি, আমরা স্যার আসাবুদ্দিন স্যার, আপনি কিছু একটা কইন আমরা এতদ অঞ্চলের বিষয়ে, বা আপনি কিছু একটা অপিনিয়ন দিলে ভালো হয়েছিল।
আজকের মেডিকেল টিম প্রথমে এখানে যে আইছেন, এর লাগি আমি
স্যার, ওদিকে গেলে ভালো হয়েছিল।
আবার প্রথম থেকে। আজকের মেডিকেল টিম যে এখানে এসেছেন, এখানে আশাকর্মী আমাদেরও দেখতে পাচ্ছি, তাছাড়া আমাদের বারইগ্রাম হসপিটালেরও অনেক কর্মীবৃন্দ, মাননীয় ডাক্তার মহোদয়গণকে আমরা দেখছি। তাতে আমরা এলাকাবাসী অত্যন্ত আনন্দিত এবং আমি এলাকাবাসীর পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আসাম সরকারকে একই সাথে ধন্যবাদ জানাচ্ছি সচেতনতামূলক স্বাস্থ্য শিবির এখানে খোলার জন্য। আর ডাক্তার সাহেব যেগুলা অ্যাডভাইস বা উপদেশ দিয়েছেন, এটা আমরা খুব মেনে নেওয়া উচিত। যদিও আমরা অনেকে জানি অথবা আমরা জানি না, এটা হতে পারে, তবে নোংরা জল ব্যবহারের ফলে মানুষের চামড়ারও অনেক সমস্যা হয়, পেট খারাপ হয়, ডায়রিয়া হয় বা মশা, মাছি, পোকামাকড় ইত্যাদির আক্রমণে মানুষ অসুবিধাগ্রস্ত হয়। বিশেষ করে বন্যা প্লাবন হওয়ার পরেই দুর্যোগের সময় মহামারীও দেখা দিতে পারে। সুতরাং এটার থেকে সতর্ক থাকা আমাদের একান্ত উচিত। তো আমি আজকে আপনার মধ্য দিয়ে এই বার্তা সর্বস্তরের জনসাধারণকে জানিয়ে দিতে চাই যে আপনারা সবাই সতর্ক থাকুন এবং ফুটিয়ে জল পান করুন এবং নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন রাখুন, পরিষ্কার থাকুন সবাই। ধন্যবাদ আপনাকে।